রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও দুশ্চিন্তা মুক্ত হওয়ার উপায়, শ্রীকৃষ্ণের অমর বাণী গীতার 14 নম্বর শ্লোক থেকে জানব। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 14 নম্বর শ্লোক, ন মাং কর্মাণি লিম্পতি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহ ভিজানাতি কর্মভীন স বধ্যতে। এর অনুবাদ হল, কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। এই শ্লোকের ব্যাখ্যা হল, ন মাং কর্মাণি লিম্পতি ন মে কর্মফলে স্পৃহা, অর্থাৎ এই বিশ্ব আদি সমস্ত রচনা কর্ম করেও ভগবানের এই কর্মগুলির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার কর্মে বিষমভাব, পক্ষপাতিত্ব ইত্যাদি দোষের লেশমাত্রও থাকে না। তার কর্মফলের বিন্দুমাত্র আসক্তি, মমত্ববোধ বা কামনাও নেই। তাই কর্মগুলি ভগবানকে লিপ্ত করে না। উৎপত্তি ও বিনাশীল বস্তু মাত্রই হল কর্মফল। ভগবান বলেছেন যে, যেমন আমার কর্মফলে কোনো স্পৃহা নেই, তেমনই তোমার কর্মফলে স্পৃহা থাকা উচিত নয়। কর্মফলে স্পৃহা না থাকলে সমস্ত কর্ম করেও তুমি কর্মের দ্বারা আবদ্ধ হবে না। আগের ত্রয়োদশ শ্লোকে ভগবান বলেছেন যে, সৃষ্টির রচনা ইত্যাদি সমস্ত কর্মের কর্তা হয়েও আমি অকর্তাই থাকি, অর্থাৎ আমার কোনো কর্তৃত্বাভিমান নেই। আর এই শ্লোকে বলেছেন যে, কর্মফলে আমার স্পৃহা নেই, অর্থাৎ আমার ভোক্তাত্ব অভিমানও নেই। সুতরাং সাধকদেরও এই দুটি রহিত হওয়া উচিত। ফলেচ্ছা ত্যাগ করে শুধুমাত্র অন্যের জন্য কর্ম করলে কর্তৃত্ব এবং ভোক্তৃত্ব কোনোটিই থাকে না। কর্তৃত্ব এবং ভোক্তৃত্বই হল সংসার। অতএব এই দুটি না থাকলে মুক্তি স্বতই সিদ্ধ হয়। ইতি মাং যোহ ভিজানাতি, অর্থাৎ মানুষের যখন কামনা উৎপন্ন হয় তখন তার লক্ষ্য থাকে উৎপত্তি বিনাশীল বস্তুগুলির ওপর। উৎপত্তি বিনাশীল অর্থাৎ অনিত্য পদার্থের দিকে লক্ষ্য থাকলে সে নিত্য ভগবানকে তত্ত্বত জানতে পারে না। কিন্তু কামনা দূর হলে যখন অন্তঃকরণ শুদ্ধ হয় তখন স্বতই ভগবানের দিকে লক্ষ্য যায়। দৃষ্টি ভগবানের দিকে গেলেই মানুষ জানতে পারে যে ভগবান প্রাণী মাত্রেরই পরম সুহৃদয়। তাই তার দ্বারা কৃত সমস্ত ক্রিয়াই প্রাণীদের মঙ্গলের জন্যই হয়ে থাকে। ভগবান মানুষকে কর্মবন্ধন থেকে মুক্ত করার জন্যই মনুষ্য দেহ প্রদান করে। কিন্তু মানুষ এটি অনুধাবন না করে নতুন নতুন সম্পর্ক সৃষ্টি করে বন্ধনে আবদ্ধ হয়। এই জন্য কর্তৃত্বভাব এবং ফলেচ্ছা না থাকা সত্ত্বেও তিনি কৃপাপূর্বক জীবকে কর্মবন্ধন থেকে মুক্তির জন্য, তাদের উদ্ধার করার জন্যই এই সৃষ্টির রচনার কার্য করেন। ভগবানকে এইভাবে জানলে মানুষ ভগবানের দিকে আকৃষ্ট হয়। কর্মভীন সবদ্ধতে, অর্থাৎ ভগবানের কর্ম তো দিব্যই, সাধু মহাত্মাদের কর্মও দিব্য হয়ে যায়। প্রকৃতপক্ষে শুধু সাধু মহাত্মাতেই নন, মানুষ মাত্রই তাদের নিজ কর্মকে দিব্য কর্মে পরিণত করতে সক্ষম। কর্মে যখন মালিন্য অর্থাৎ কামনা, মমতা, আসক্তি ইত্যাদি আসে, তখন সেগুলি বন্ধনকারী হয়ে ওঠে। এই মালিন্য দূর হলে কর্ম দিব্য হয়ে ওঠে, তখন মানুষ তাতে আবদ্ধ হয় না। শুধু তাই নয়, এই দিব্য কর্ম তো সেই কর্তা এবং অন্যেরও অর্থাৎ তার আচরণকারীদের মুক্তিকারক হয়। নিজ কর্মকে দিব্যতায় পরিণত করার সহজ উপায় হল জগৎ সংসার হতে প্রাপ্ত বস্তুসমূহকে নিজস্ব এবং নিজের জন্য মনে বলে মনে না করে জগতের সেবায় নিয়োগ করা। বিচার করে দেখতে হয় যে আমাদের দেহ ইত্যাদি যে সব বাহ্য বস্তু আছে সেগুলি আমরা সঙ্গে করে নিয়ে আসিনি এবং সঙ্গে করে নিয়েও যাব না। সেগুলি থাকাকালীন আমার ইচ্ছা অনুযায়ী সেগুলির পরিবর্তন ঘটাতে পারি না, ইচ্ছা মতো সেগুলি ধরে রাখতে পারি না, অর্থাৎ সেগুলির ওপর আমাদের কোনো আধিপত্য খাটে না। এইভাবে জন্ম জন্মান্তর ধরে সঙ্গে থাকা সূক্ষ্ম এবং কারণ শরীরও পরিবর্তনশীল এবং প্রকৃতির কার্যস্বরূপ। তাই এগুলির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এগুলির নিজের জন্যও নয়, কারণ এগুলির প্রাপ্তিতে পাওয়ার অপেক্ষা থেকে যায়। যদি এগুলি আমাদের নিজস্ব বস্তু হতো তাহলে তার পাওয়ার ইচ্ছা থাকতো না। এই অবস্থায় ওই বস্তুসমূহকে নিজের বলে মনে করা কত বড় ভ্রম। ওই বস্তুগুলিতে যে আপন ভাব বোধ হয় তা কেবল ওইগুলির সুব্যবহারের জন্য, ওইগুলির ওপর অধিকার কায়েম করার জন্য নয়। সেবা করার জন্যই সব কিছু নিজের হয়ে থাকে, গ্রহণ করবার জন্য নয়। জগৎ তো নয়ই, এমনকি ভগবানও যে কিছুই পাইয়ে দেওয়ার জন্য আপন তাও নয়। অর্থাৎ ভগবানের নিকট থেকেও কিছু চাওয়া উচিত নয়, বরং তার কাছে শুধু নিজেকে সমর্পণ করে দিতে হয়। কারণ আমাদের যা প্রয়োজন এবং যার দ্বারা আমাদের মঙ্গল হয়, ভগবান সেগুলি আমরা না চাইতেই আগে থেকে আমাদের দিয়ে রেখেছেন, তার অপূর্ণতা রাখেনি। আমাদের প্রয়োজন যতটা ভগবান বোঝেন ততটা আমরা বুঝি না, কারণ তিনি সর্বজ্ঞ এবং সদাহিতকামী। তার কাছে আমরা নিতান্তই অল্পবুদ্ধি সম্পন্ন, অতএব তার কাছে কি চাইব? যা কিছু আমরা প্রাপ্ত হয়েছি সেগুলি সুব্যবহার করাই হলো আমাদের কাজ। বস্তুসমূহকে নিজস্ব বা নিজের বলে মনে না করে সেগুলি নিষ্কামভাবে অন্যের হিতার্থে নিয়োজিত করাই হলো সেগুলির সদ্ব্যবহার। এর দ্বারা কর্ম ও পদার্থ সমূহ থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয় এবং পরমানন্দময় পরমাত্মার অনুভব হয়। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 14 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।